আজকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের এই সফটওয়্যার ব্যবহার করে আপনি খুব সহজেই একটি সেল জেনারেট করতে পারেন এবং কাস্টমারকে ইনভয়েস প্রদান করতে পারেন। তো এর জন্য প্রথম আমাকে যেটা করতে হবে, আমাদের সফটওয়্যার লগ ইন করে নিতে হবে। আমি সফটওয়্যার লগ ইন করে নিচ্ছি। সফটওয়্যার লগ ইন করার পরেই ওপরের দিকে ডান পাশে একটা অপশন আছে পস। আমি পসে ক্লিক করব। পসে ক্লিক করার পরেই কিন্তু আমাদের এই পস স্ক্রিনটা চলে আসবে। এই পস স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি এই সাইডে, রাইট সাইডে আমার এখানে প্রোডাক্টগুলো আছে, পেট্রোল, অকটেন, ডিজেল, মোবিল এর বিভিন্ন প্যাকেটস। তো এগুলো কীভাবে অ্যাড করতে হয় এটা আমি অন্য আরেকটি ভিডিওতে এক্সপ্লেন করব। এখন আমি এটাতে শুধু দেখাবো কীভাবে সেল করব। সো এখন যদি আমার একজন কাস্টমার আসা যিনি আমার কাছে পাঁচ লিটার ডিজেল নেবেন, তো প্রথমে আমাকে যেটা ক্লিক কাজ করতে হবে, প্রথমে আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ডিজেলে ক্লিক করতে হবে। ডিজেল ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে আমাদের এই পসে কিন্তু এক ডিজেল অ্যাড হয়ে গেছে। সো আমি কয় লিটার তেল নেব, এখানে পাঁচ লিটার তেল নেব। এখানে কিন্তু পাঁচ লিখে দিয়ে এন্টার চাপ দিলেই কিন্তু এই পাঁচ লিটারের যে দামটা হয় তা কিন্তু এখানে চলে আসে। কিন্তু বর্তমানে আমাদের কিন্তু মডার্ন ডিসপেন্সারগুলোতে একটা অপশন আছে যে আপনি টাকার বললেও কিন্তু সেই টাকার আপনার হচ্ছে তেলটা দেওয়া যায়। সো আমি ধরে নিলাম যে এই কাস্টমারটা আসছে যিনি কিনা পাঁচশো টাকার তেল নেবেন। সো আপনি এখানে যদি পাঁচশো লিখে দেন, পাঁচশো লিখে এন্টার চাপ দেন, তাহলে কিন্তু এই পাঁচশো টাকার কত লিটার তেল হয় সেটা কিন্তু অটোমেটিক এই কোয়ান্টিটির এখানে চলে আসবে। সো আপনি এখানে কোয়ান্টিটিও দিতে পারেন। যদি আপনি পাঁচ লিটার তেল হয় পাঁচ লিটার লিখে দিলে কিন্তু এটার যে টাকাটা হয় সেটা অটোমেটিক বসে যাবে, এবং আপনি টাকা দিলে কিন্তু এই টাকার কতটুকু তেল হয়, কি পরিমাণ তেল হয় সেটা কিন্তু এখানে বসে যাবে। এরপরে আমাকে যেটা ক্লিক করতে কাজ করতে হবে সেটা হচ্ছে পেমেন্ট। পেমেন্টে ক্লিক করলে এখানে পেমেন্ট অপশান আসবে। এখানে আমি যদি সাবমিট ক্লিক করি তাহলে কিন্তু আমার এই সেলসটা জেনারেট হয়ে যাবে, ইনভয়েসটা তৈরি হয়ে যাবে। এখন যদি আমি এটা ক্লিক করি তাহলে কিন্তু এই ইনভয়েসটা প্রিন্ট হয়ে যাবে। আমি এখন ক্যান্সেল করছি এবং এগেইন ব্যাক টু পস। এখন আমি যেই একটা দারুণ ফিচার্স দেখাবো, যেটা কিনা আমাদের যখন আমরা অ্যানালাইসিস করি, কাস্টমারদের ফিডব্যাক নেই, তখন কিন্তু আমরা বলছিল যে আচ্ছা বাদ একটা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই সফটওয়্যারে যারা নিবন্ধিত, নিবন্ধিত মানে হলো যে কাস্টমারগুলো নিয়মিত আমাদের ফিলিং স্টেশনে তেল নেয়, অনেক সময় তারা বাকিতেও তেল নেয়। সো সেই সেই ট্রানজ্যাকশনগুলো আমরা কিভাবে হ্যান্ডেল করব, সেই ট্রানজ্যাকশনগুলো কীভাবে এখানে সেভ থাকবে এবং যে কোনো সময় আমি এটা চেক করতে পারবো, সেটাই দেখাবো। সো আমি ওয়াকিং কাস্টমার এখানে লেখা আছে, ওয়াকিং কাস্টমার এখানে ক্লিক করব, তাহলে কিন্তু এখানে একটা অপশান লেখার অপশান দিচ্ছে। এখানে কিন্তু আমি যে কাস্টমারের নাম লিখবো অথবা কাস্টমারের গাড়ির নাম্বার লিখবো অথবা তার মোবাইল নাম্বার লিখলে কিন্তু কাস্টমারটা এখানে অ্যাড হয়ে যাবে। সো আমি একটা নাম লিখছি নাবিল। নাবিল লেখার সাথে সাথেই দেখবেন যে এখানে নাবিলের যতগুলা গাড়ি সব কিন্তু এই লিস্টে চলে আসছে। তো যে গাড়িটা তেল নিতে আসছে সেই গাড়িটাতে আমি ক্লিক করব। আমি নাবিল গ্রুপের বিএফটি গাড়িটা, বিএফটি থ্রি গাড়িটাতে ক্লিক করছি। এখন দেখুন এখানে কিন্তু একটা দারুণ একটা সুবিধা আছে। হ্যাঁ, এই নাবিল গ্রুপ বিএফটি থ্রি কিন্তু আমাদের এখানে নিয়মিত তেল নেয়, কিন্তু তা এবং তার কিন্তু অলরেডি এখানে ডিউ অ্যামাউন্ট চুয়াল্লিশ হাজার পাঁচশো চব্বিশ টাকা আছে। সো আপনি কিন্তু এক সেকেন্ডে দেখতে পারবেন যে এই কাস্টমারের কাছে আমাদের কোনো প্রিভিয়াস ডিউ আছে কি না। হ্যাঁ, তো আপনি কিন্তু এটা খুব সহজেই কিন্তু আপনি এখানেই দেখে নিতে পারবেন। যখন আপনি কাস্টমারটা সিলেক্ট করে দিবেন তখনই কিন্তু তার কোনো ডিউ অ্যামাউন্ট আছে কিনা সেটা আপনাকে আপনাকে দেখে দিবে। এই ডিউ অ্যামাউন্ট চেক করার জন্য অনেক বড় বড় খাতা ঘাঁটতে হয়, অনেক পেজ উল্টাতে হয়, কিন্তু আমাদের এই সফটওয়্যারটা ইউজ করলে মাত্র কিন্তু এক সেকেন্ডেই কিন্তু আপনি জেনে নিতে পারবেন যে এই কাস্টমারের কোনো প্রিভিয়াস ডিউ আছে কি না। সো আমি নাবিলের কাছে, নাবিল গ্রুপ বিএফটি থ্রির কাছে আমি এখন ডিজেল বিক্রি করবো একশো লিটার। সো এখানে আমি ডিজেল অ্যাড করে নিলাম এবং এখানে কোয়ান্টিটির জায়গায় আমি লিখে দিলাম একশো এবং এন্টার চাপ দিলাম। দেখুন এখানে কিন্তু টাকাটার অঙ্কটা বসে গেছে। তো এখন আমি যদি পেমেন্টে ক্লিক করি তখন এখানে কিন্তু অপশন চলে আসছে অ্যামাউন্ট এবং ক্যাশ। সো এখন যদি এই এই গাড়িটা যদি আমাকে দশ হাজার ছয়শো একত্রিশ টাকা না দিয়ে যদি বলে যে এখন আমি পাঁচ হাজার টাকা দেবো, বাকি টাকা পরে দেবো, তাহলে কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে পাঁচ হাজার। পাঁচ হাজার লেখার সাথে সাথেই কিন্তু আপনি দেখবেন যে এখানে আপনাকে দেখাচ্ছে যে ইনার টোটাল বিল হয়েছে দশ হাজার ছয়শো একত্রিশ টাকা, এর মধ্যে উনি পে করছে পাঁচ হাজার টাকা এবং ওনার ব্যালেন্স পাঁচ হাজার ছশো একত্রিশ টাকা, মানে পাঁচ হাজার ছশো একত্রিশ টাকা ডিউ থাকছে। এখন আপনি যদি সাবমিট করে দেন এবং ওকে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই যে ইনভয়েসটা জেনারেট হয়ে যাবে। আর ইনভয়েসেও কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে যে ওনার বিল হয়েছে দশ হাজার ছয়শো একত্রিশ টাকা, উনি পেড করছেন পাঁচ হাজার টাকা এবং ডিউ অ্যামাউন্ট পাঁচ হাজার ছয়শো একত্রিশ টাকা। এখন যদি আপনি এটা প্রিন্ট করে দেন তাহলে কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে। আমি এই মুহূর্তে ক্যান্সেল করে দিচ্ছি এবং আমি ব্যাক টু পসে যাচ্ছি। এখন আমি দেখব যে এই যে বিএফটি থ্রির কাছে যেটা বিক্রি করলাম এর আমি যদি একটা রিপোর্ট দেখতে চাই, এখন যে উনি কতবার আসছে মাসে তেল নিতে, কত টাকা তেল নিয়েছে, কত টাকা ডিউ আছে, এই বিষয়গুলো যদি আমি দেখতে চাই তাহলে কিন্তু খুব সহজেই মাত্র এক দুই সেকেন্ডে কিন্তু আপনি দেখতে পারবেন। এর জন্য আপনার যেটা করতে হবে, ড্যাশবোর্ডে আবার চলে যেতে হবে এবং এখানে একটা অপশন আছে রিপোর্টস, রিপোর্টসের এখানে কাস্টমার রিপোর্ট, এই যে কাস্টমার রিপোর্ট, এখানে ক্লিক করলেই কিন্তু এই যে আমাদের যতগুলো কাস্টমার আছে সব কিন্তু এখানে দেখাবে। সো আমি এখানে দেখতেছি প্রথমে আছে বিএফটি থ্রি, এনার কাছে কিন্তু আমরা তেলটা বিক্রি করেছিলাম। তো আমি এখানে যদি সামারি দেখি তো দেখুন এখানে কিন্তু লেখা আছে উনি টোটাল বারো বার কিন্তু আমাদের ফিলিং স্টেশন থেকে তেল নিয়েছেন এবং টোটাল এত অ্যামাউন্টের তেল নিয়েছেন, যার মধ্যে তিনি এত অ্যামাউন্ট পেড করেছেন এবং তার কিন্তু এত অ্যামাউন্ট কি ডিউ আছে। এখন এটা যদি আমি বিশদ আকারে দেখতে চাই, ক্লিক করব এখানে ভিউ রিপোর্টসে। এখানে কিন্তু আপনি সকল তথ্যগুলো দেখতে পারবেন। ওপরে যে তথ্যগুলো দেওয়া আছে, কত টাকা সেল করেছি, কত টাকা পেড করছে, কত ডিউ আছে এবং কতবার সেল করছি, এই কিন্তু এই বিষয়গুলো ওপরেই আছে। এবং নিচেই যদি আপনি এখানে অল করে দিই আমি, এখানে কিন্তু সব তথ্য দেখাচ্ছে যে কবে কোন তারিখে কয়টার সময় উনি কত লিটার তেল নিয়েছেন, কত টাকা পেড করেছেন, কত টাকা ডিউ আছে, এগুলো কিন্তু সব তথ্যগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন। যেমন আমি লাস্ট যেটা একশো লিটার বিক্রি করলাম, দেখুন এখানে কিন্তু এই যে পাঁচ হাজার ছয়শো একত্রিশ টাকা ডিউ আছে এবং পেমেন্ট স্ট্যাটাস কিন্তু ডিউ, আর যেগুলো পেড করেছে সেগুলো পেইড। তো তো এই বিষয়গুলো কিন্তু আপনি খুব সহজে এই সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। এখানে কিন্তু আরও অনেক অপশান আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওতে এক্সপ্লেন করব। কারণ এই যে ডিউ অ্যামাউন্টটা দিয়েছে, যখন উনি পেমেন্ট করবে কিভাবে আপনি পেমেন্টটা এখানে নেবেন তাই, এবং সেই তথ্যও কিন্তু এখানে দেখা যায়। যেমন আমি এখানে যদি এখানে সেলস আছে কি, আমি এখানে যদি পেমেন্টসে ক্লিক করি, এখানে কিন্তু ওই ওই অপশানগুলো দিয়ে পেমেন্টের যে পেমেন্টগুলো করছে, কত টাকা কবে কিভাবে পেমেন্ট করছে, কিন্তু সেই তথ্যগুলো কিন্তু এখানে কিন্তু আছে। আপনি এটাও কিন্তু খুব সহজে দেখতে পারবেন। কিন্তু এটা কিভাবে পেমেন্টটা নিতে হয় এটার জন্য আমি সেপারেট আলাদা একটা ভিডিও বানাবো। তো আজকে শুধু এটাই দেখালাম যে আপনি কিভাবে আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে সেল জেনারেট করবেন। মাত্র পাঁচ দশ সেকেন্ডেই কিন্তু আপনি একটা সেল জেনারেট করতে পারবেন এবং ইনভয়েস প্রিন্ট করে আপনি আপনার কাস্টমারকে দিতে পারবেন এবং কাস্টমারের যাবতীয় তথ্য কিন্তু এখানে সেভ করা থাকবে, যা আপনি পরবর্তীতে যে কোনো সময় দেখতে পারবেন।